শুভ সকাল বন্ধুরা, আবার একটা পরের দিনে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। দেখো আজকে কত সুন্দর রোদ উঠেছে, দেখো বাপরে, আমাদের এখানে বন্যায় ভেসে গিয়েছিল একদম, আমার বাড়ির কিছুটা দূরেই জল চলে এসেছিলো। আমি তো ভাবলাম আজ কাল রাতে যদি বৃষ্টি হতো তাহলে গোটা মানে বাড়িতে জল ঢুকে যেত, কিন্তু যদিও আমার বাড়িতে কোনোদিন জল ঢোকেনি এখনও পর্যন্ত, ভবিষ্যতে যে ঢুকবে না তার কোনো কারণ নেই। আর একটু সার দিয়েছিলাম, পদ্ম পাতাগুলো দেখেছো কত সুন্দর হয়েছে। এই পাতাটা দেখো কি সুন্দর হয়েছে, যেমন পুকুরে থাকে, কি সুন্দর হয়েছে দেখো। সকালবেলা ছাদে এসেছিলাম, তখন এক ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, দিয়ে তোমার ছাদে ফুলগুলো সব তুলে তারপরে তোমার কি সুন্দর প্রজাপতিটা দেখো, এই কি সুন্দর দেখো, অনেকদিন পর একটা প্রজাপতি দেখলাম। বসবে দেখো, যে কোনো ফুলে বসবে, ওটা তো মধু পাবে না যদিও। দিয়ে তোমার ঠাকুর ঘরে বাসন ধুয়ে ঠাকুর ঘর পরিষ্কার করে ফুল তুলে হ্যাঁ ছাদে সব কিছু করে তারপরে নিচে গেলাম। আর তার মধ্যে আবার যে পাখিটাকে আগে মেরেছিল না, সেই পাখিটাকে আবার আজকে মেরেছে জানো তো, মাথাটা ঠুকরে একদম রক্ত বার করে। এই ফুলগুলো কত বড় বড় হয়েছে দেখো একবার। আর এই একটা নতুন গাছ, অনেক বড় লম্বা ছিল, একজনা দিয়েছিল আমাকে, তো সেইটা কেটে আবার অর্ধেকটা বসিয়ে দিলাম। আর এই একটা হয়েছে, আর একটা কোথায় যেন হয়েছে দেখাচ্ছি, দাঁড়াও, তাকে কোথায় ভরে দিচ্ছি দেখতে পাচ্ছি না, পরে দেখাচ্ছি। দেখো গাছগুলো কি সুন্দর হয়েছে না, দারুণ সুন্দর হয়েছে। আর এই গোলাপের কুঁড়িগুলো ফুটছে না, এগুলোকে সব ছেঁটে দেবো আবার, এখন তো সময় নাই। আর পেঁপেগুলো দেখো বাড়ছেই না, দেখো পারলে তবে খাবো, যেদিন খাবো তোমাদের দেখাবো। চলো, আর দেখো পাখিগুলোকে এখানে রেখেছি, এই পলিথিনটা ঢাকা দিয়ে রেখেছিলাম। ও চুপ করে বসে আছে, ওকে খালি ঠোকরাচ্ছে কামড়াচ্ছে। কোনটা জানো তো, দাঁড়াও দেখাই। ও সে হাঁড়ির ভেতরে ঢুকে পড়েছে আবার, খুব বদমাস। আর এগুলো সব পরিষ্কার করেছি দেখো মাঠে, আর দেখো জল, দেখো কত জল। আরে দেখো জল চলে এসছে একদম কোথায়। এটা হচ্ছে রোড, ঠিক আছে।
বাড়িগুলো কত সুন্দর দেখেছো? আর এখানটা দেখো কত নোংরা। চলো তাহলে উপরে চলে এসেছি, পুজোটা করে নিগা। পুজোটা না করলে তো আবার হবে না। আমি মিষ্টি আনতে গেছে, আজ হচ্ছে কৌশিকী অমাবস্যা, ওই জন্য সকাল সকাল স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। চলো তাহলে, হ্যাঁ দেখো সব ধুয়ে মুছে সব রেখে দিয়ে গেছিলাম, চলো দেখাই গা। এই দেখো সব পরিষ্কার করে রেখে দিয়ে গেছি। আর এই যে একটু ফল বলতে কলা আনি নাই, কলাটা ভুলে গেছি, আনছি শসা আর তোমার আমসত্ত্ব। আর এই যে সেদিনে নারকেল নাড়ু করেছিলাম, দাদা নারকেল নাড়ু করেছিলাম। আর মেয়ে মিষ্টি আনতে গেছে, এই দিয়ে মায়ের পুজো দেবো। আমার গোপুসোনা দেখেন এখনও কিন্তু ঘুম থেকে তুলি নাই, ওরা এখনও ঘুমাচ্ছে। দেখো মাকে সকালবেলায় পরিষ্কার করে সব করে মেয়ে ফুল দিয়ে গেছে, বড় মেয়ে। আর আমার আজকে অনেক ফুল ফুটেছে, প্রচুর ফুল ফুটেছে, আমার মন একদম ভরে গেছে, এত ফুল ফুটেছে। আর বাসনগুলো সেদিন রাত্রেবেলা সব মেজে রেখেছি, চকচক করছে। দেখো থালাগুলো একদম কি সুন্দর, দেখেছো কি সুন্দর চকচক করছে। দেখো সব মেজেছি। দেখো বাসন চকচক না করলে না আমার একদম ভালো লাগে না, জানো তো। কালকে রাত্রেবেলা এই যে গোপুসোনা দেখেন বাতাসা আর একটা করে খেজুর, আর মা তারারও কালকে তো রাতেই পড়েছে তোমার কৌশিক অমাবস্যাটা দিনে পড়েছে, রাতে নয়। মা তারাকে একটু দিয়ে গেছিলাম, একটু ফল একটু মিষ্টি দিয়ে গেছিলাম। চলো তাহলে পুজোটা করে নিই, দিয়ে আবার তোমাদের কাছে আসছি। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। মায়ের মাথা থেকে ফুলটা পড়লো, তো সবাইকে স্বাগত। আবার পরের দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি তোমাদের আমার ভিডিওটা খুব ভালো লাগবে, আর অবশ্যই তোমরা আমার পাশে থাকবে। আর দেখো ঠাকুর ঘরে সকালবেলা চোখটা দেখছো, এই চোখটা না ঠান্ডা লেগেছে, চোখটা তাকাতে পারছি না। আর আজকে অনেক সকালে দেখো স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। সকালে অনেকটা সকালে উঠেছি আজকে, জানো তো। সকাল সকাল উঠলে না সত্যি খুব ভালো, কাজগুলো সারতে খুব মানে ভালো হয় জানো তো, সব টাইমে টাইমে হয়। আর একটু বেলা হয়ে গেলে না আর কাজ করতে পারি না গো, সব মানে তখন এত তাড়াহুড়ো লাগে, এত তাড়াহুড়ো লাগে, তোমাদের কি বলবো। তখন মনে হয় কখন কি করব, কখন কাজ সারবো, এটাই মনে হয়। কিন্তু আজকে সকাল সকাল উঠেছি, উঠে তোমার সব কাজ সেরে নিয়েছি, সব কাজ। আমার গিনি সোনাও আজ সকাল সকাল, আর গিনি আমার কালকে রাতে আমার কাছে শোয়নি, ওর মায়ের কাছে শুয়েছিল। কারণ কালকে ওর মা বললো, মা তুমি তো দুদিন নিয়ে শুয়েছো, তাহলে আজকে আমি নিয়ে শুই। আমি তাই শো, তাহলে আমার একটু ভালো হয়, কালকে তাহলে আমি সকাল সকাল একটু উঠতে পারি। দিয়ে ও আমার চোখটা প্রচণ্ড ঠান্ডা লেগেছে জানো, আমি চোখটা তাকাতে পারছি না, বাঁ চোখটা। আর সকালবেলা বড় মেয়ে স্নান করে এসে মায়ের পায়ে ফুল দিয়ে, জবা ফুল দিয়ে, ও তোমার ইয়ে কি বলতে গেলাম, ধুনো দিয়ে চলে গেছে। দেখছো একটু ধুনো ধোঁয়াটা ধোঁয়াটা ভাব লাগছে না ঠাকুরঘরটা, ধুনো দিয়ে সব সব নিচে ওপর দেখিয়ে চলে গেছে। আর আজকে আমি সব কাজ করে নিয়েছি, সুনিতা এসে আবার সুনিতার কাজ করবে। আমি ওকে বাধা কোনো দিন যদি বলি একটু সকালে করে আসবে, আমি দেখো আজ বৃহস্পতিবার, আজ অমাবস্যা, ও কিছুতেই আসবে না। তাহলে কী করবো বলো, কাজের লোক তো চাই বলো, কাজের লোক ছাড়া এক সেকেন্ড আমি কিছু করতে পারবো না। হ্যাঁ, ওর সাথে সঙ্গ দিয়ে আমি করতে পারবো, কিন্তু আমি একা একা কিছু করতে পারবো না। দিয়ে তোমার দেখো ঠাকুর চলেছে, মেয়ে মিষ্টিটা আনতে গেছে আনু, আর আমি তখন সব সাজাই গুজাই দিয়ে মায়ের পুজোটা করি। তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। চলো তাহলে। দেখো আমার পুজো হয়ে গেল। দেখো মাকে কি সুন্দর সাজিয়ে দিলাম, কিন্তু জবা ফুলগুলো আমি মায়ের চরণে দিলাম, জানো তো, মালা আর গাঁথি নাই, আমি মায়ের চরণে দিলাম, কারণ আমার আদ্যা মাছে দিতে হবে, সেই জন্য দিলাম। একটা মালা গাঁথতে গেলে মায়ের চরণে আর ফুলে কুলোবে না, ওই জন্যেই দিয়ে দিলাম। আর দেখো আমার পুজো হয়ে গেছে। এবারে আমার গোপুসোনা রাধা গোবিন্দকে কেমন সাজিয়েছিলাম তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে তোমাদের কেমন লেগেছে। দেখো এই ড্রেসগুলো সব মেয়ে এনে দিয়েছে এবারে নতুন। আর আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা, আমার গোপুসোনা দেখে না আজকে একটু নতুন ঝলমলে ড্রেস পরালাম, দেখেছো কি সুন্দর লাগছে না?
তারপরে দেখো পুজো টুজো করে নিচে চলে এলাম। নিচে চলে এসে আগে টিফিন খাওয়া হয়ে গেছে। আজকে আর টিফিনটা তোমাদের দেখাতে পারি নাই, কারণ অনেকটা দেরি হয়ে গেল পুজো করতে গিয়ে, যেহেতু আজকে কৌশিকী অমাবস্যা ছিল। আর আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা, ওই জন্যে তোমার আমরা আজকে নিরামিষ খাবো। আমি অমাবস্যা, পূর্ণিমা, বৃহস্পতিবার, শনিবার এগুলোতে আমি নিরামিষ খাই। দিয়ে আজকে দেখো উচ্ছে আলু ভাজবো আর তোমার ছানার তরকারি করব। আর উচ্ছে আলু একসাথে ভাজবো, কিন্তু হাজব্যান্ডকে উচ্ছেগুলো বেছে বেছে তুলে দেবো, ওকে তো আলু দেওয়া যাবে না। আর তোমার ছানাটা তোমার বড় মেয়ে মিষ্টি আনতে গিয়েছিলো, দিয়ে তোমার ডেয়ারি দুধ আনা করালাম 3 প্যাকেট মতো। সেই 3 প্যাকেট দুধ এনে ছানা কেটে আর দেখো ছানার তরকারি করছি, কারণ আমার মেয়েরা এখন পনিরের তরকারি খুব একটা খেতে চায় না। ওরা বলবে মা ছানার তরকারি করো। ছানার তরকারি করলে স্বাদটা অনেক মানে পনিরের থেকে অনেক গুণ বেশি হয়। পনিরের ভেতরে দেখো মশলা টশলা অত ঢোকে না, কিন্তু দেখবে ছানার তরকারি মানে খেতে বেশ মানে সুস্বাদু হয়। আর আমি তোমাদের সাথে কথা বলছি, পাখিগুলো ভাবছে যে আমাদের সাথে কথা বলছে, ওরা কী পরিমাণে চিৎকার করছে বুঝতে পারছো? আমি কথা বললেই ওরা চিৎকার করবে। দিয়ে তারপরে দেখো ছানাগুলো ভেজে নেবো, ভেজে নিয়ে তারপর তরকারিটা করে নেবো।
আর আজকে কৌশিকী অমাবস্যা তো মানে খুব দিনটা ভালো, রোদ ঝলমল করছে চারিদিকে। আর অনেক সকালে উঠেছি জানো তো, আজকে অনেক সকালে উঠে সব মানে গোটা বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আমি তোমার মায়ের পুজো করেছি। দেখবে সকাল সকাল উঠলে না মানে সব কাজ যেন মানে খুব মানে ভালোভাবে ধীরে সুস্থে হয়। আর আজকে দেখো আমার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ আমি তো আজকে সেরকম কিচ্ছু রান্না করব না, শুধু এই পনিরের তরকারি, পটল আলু পনিরের পনির সরি ভুল হয়ে গেল, পটল আলু ছানার তরকারি আর তোমার উচ্ছে আলু ভাজা, আর কিছু রান্না করব না, এই রান্না করব। আর তোমাদের কদিন আগে বলছিলাম না যে শরীরটাও ভালো নেই, কোমরে প্রচণ্ড ব্যথা, সেই ব্যথা নিয়ে কাজ করছি, কিন্তু ব্যথাটা হচ্ছে পুরো গ্যাস থেকে জানো তো, কারণ নিজেই বুঝতে পারছি যেদিন গ্যাসের ওষুধ খাচ্ছি সেদিন আর ব্যথাটা থাকছে না, যেদিন খাচ্ছি না সেদিন ব্যথাটা ভালোই দেখা দিচ্ছে। আর আজ দেখো আজকে গিনি সোনার মা গিনি সোনাকে তেল মালিশ করে দিচ্ছে, আমি এরপর ওকে স্নান করিয়ে দেবো। হ্যাঁ, শুধু তো ধরো রান্না খাওয়াটাই কাজ নয়, আমার গিনি সোনা আছে, ওকে স্নান করানো, ওকে খাওয়ানো সব কিছু করতে হবে। গিনি সোনাকে স্নান করে এসে হাজব্যান্ড টেবিলে চলে এসে হাজব্যান্ডকে খাবারটা বেড়ে দিয়ে তারপরে আমরা সবাই মিলে একসাথে লাঞ্চ করব। কিন্তু সবাই মিলে এখন একসাথে করতে পারছি না, কারণ গিনি সোনাকে একজন না ধরলে ওর মা খেতে পারছে না। ওই জন্য হাজব্যান্ড খাওয়া হয়ে গেলে হাজব্যান্ডকে গিনি সোনাকে ধরবে, দিয়ে তারপরে আমরা তিন মা মেয়ে আর আইসোনা একসাথে আমরা দুপুরে লাঞ্চটা করব। তাহলে চলো আজকে কী রান্না করেছি দেখে নাও। দেখো উচ্ছেগুলো বেছে বেছে হাজব্যান্ডকে দিয়েছি, আর তোমার পনির খালি পনিরই বেরিয়ে যাচ্ছে দেখছো, ছানার তরকারি করেছি। হ্যাঁ, হাজব্যান্ড এই দিয়ে খেয়ে নেবে, যদিও হাজব্যান্ড ছানা পনিরের তরকারি খেতে চায় না। তারপরে সন্ধ্যাবেলায় দেখো আমার বোন, বোনের মেয়ে, বোনের জামাই, নাতি সবাই আমার পুচু সোনাকে দেখতে এসছে, মানে গিনি সোনাকে। হ্যাঁ, ও খুব আদর করছে দেখেছো, বলছে যাবে আমার সাথে চলো। তারপরে ওরা এসে দেখো বেশিক্ষণ ছিল না, ওই 1 ঘন্টা মতো ছিল, দিয়ে ওরা আবার চলে যাচ্ছে। এটা আমার ছোটো বোন আর এটা ছোটো বোনের মেয়ে। ওরা সন্ধ্যের দিকে এসেছিলো। ওরা আসার আগে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেল। আমাকে খালি বলছে মাসি তুমি যাবে, মাসি তুমি যাবে। আমি যে কী করে যাব বল, এখন দাঁড়া আমার গিনি সোনা আছে, আমি এখন যেতে পারবো না। দিয়ে তারপর আদর করে চলে যাচ্ছে। জামাই বলছে মাসিমণি এরপর আপনি যাবেন। আমি ওর সঙ্গে একটু ঝগড়া করে নিলাম। আমি বললাম না, তুমি খালি বলো যে আসবো, তুমি আসো না, রবিবারটা তোমরা স্পেশালভাবে রেখে দাও, ঘুরতে যাও, একদিন মাসিমণির বাড়ি এসো না, দেখবে মাসিমণি তোমাদের যত্ন করে কি না করে। দেখেছো বোনঝি তো গলা জড়িয়ে ধরে আদর করছে। যতই হোক ওদের সঙ্গে তো আমার একটা আন্তরিকতা আছে, ওদের সঙ্গে তো আমার একটা রক্তের সম্পর্ক আছে। আমার মেয়েদের থেকে ওরা তো কোনো অংশে কম নয়। ও এমনি আমাকে খুব ভালোবাসে জানো। আমার বড় মেয়েরও যা নাম ওরও তাই নাম, কিন্তু ওকে আমি মৌ বলে ডাকি। আমি বলি না, দুজনেরই এক নাম কী করে হতে পারে, আমি মৌ বলে ডাকি। তারপরে দেখো আমি নিজের ফর্মে ফিরে এলাম। মা সন্ধ্যেবেলায় আমার রাত মানে দেখলাম আর রেস্ট নিয়ে কী করবো, দিয়ে আজকে রুটি আর ছোলার ডাল বানাবো। আর ছোলার ডালটা অলরেডি আমি সিটি দিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে ছোলার ডালটা ফোড়ন দিয়ে দেবো আর রুটি করব। দিয়ে তারপরে আমি স্নান টান করে তারপরে খাবো। কারণ মানে সন্ধ্যে থেকে জানো তো ভীষণ গরম করছে। আর আমি আবার কি বলো তো, রান্নাঘরে এলে না একটু ফ্রেশ না হয়ে কিছু খেতে পারি না, কারণ এই রুটি তরকারি করতে করতে না প্রচণ্ড ঘেমে যায়। আর মানে কি বলবো বলো তো, মানে এই আটা ফাটা গায়ে লাগলে না গাটা প্রচণ্ড ঘিন ঘিন করে। তাই তোমার এই ডালটা সম্বরে দেবো, তারপরে রুটিটা করব। সন্ধ্যেবেলায় যে একবার গিনি সোনাকে নেবো তার উপায় নাই, কারণ রান্নাটা যদি না করে নিই দেখবে একটু বসলেই মানে দেরি হয়ে যায়, তখন রাত 9টা 10টা বেজে যায় প্রায়। অন্য দিনে আটাটা মাখা থাকে, তাড়াতাড়ি করা হয়ে যায়, কিন্তু আজকে আটাটাও মাখা নেই, আটাটাও মাখতে হলো। তারপরে তোমার ডালটাও মানে সিটি দিয়ে নিলাম, দেখলাম যখন এক নাগাড়ে হলো করে নি বাবা, দিয়ে তারপরে একটু বসবো, কিন্তু বসার আর সময় নাই। এ রান্না করতে করতেই 9:30 বেজে গেল। দেখলাম যে না 9:30 বেজে গেছে যখন, তখন একবার সবাইকে খাবার বেড়ে দিয়ে তারপরে আমার আজকের দিনটা আমার শেষ হবে। আর দেখো ছোলার ডাল, ছোলা বলছি, হ্যাঁ ছোলার ডাল করলে না তোমরা এরকম একটু আলুর দমের মশলা দেবে আর একটু হিং দেবে, দেখবে ডালটা ব্যাপক খেতে লাগবে, ডালের স্বাদটা মানে দ্বিগুণ বেড়ে যাবে। আমি তো এইভাবেই ছোলার ডাল করি। আবার কেউ কেউ নারকেল দেয়, কিন্তু নারকেল দিলে আমার হাজব্যান্ড খেতে চায় না জানো তো, ওই জন্য আমি নারকেলটা দিতে পারি না। আর আমার নারকেল সবসময় ঘরে আনা থাকে, আমি ওই কুঁড়ে ডিপ ফ্রিজে ভরে রাখি। হ্যাঁ, ওটা বেশ এক মাস প্রায় থাকবে স্টোর করে রাখলে, কোনো নষ্ট হবে না, কোনো গন্ধ হবে না। তারপরে দেখো রুটিগুলো করে নিচ্ছি, রুটিগুলো করে নিয়ে হাজব্যান্ডকে খাবার দিয়ে দেবো। হাজব্যান্ড হেঁটে এসে, সন্ধ্যাবেলাও হাজব্যান্ড হাঁটতে যায়, হেঁটে এসে তোমার ও পাম্পটা চালিয়ে দেয়, পাম্পটা চালিয়ে দিয়ে ট্যাঙ্কিগুলো ভর্তি হয়ে যায়, দিয়ে তারপরে ও রাতের ডিনারটা করে। তো চলো তাহলে আমার তো রুটিগুলো হয়ে গেল, হয়ে গিয়ে এবারে হাজব্যান্ডকে খেতে খাবারটা দিয়ে দেবো। আর তার মধ্যে আমার রায়সোনা চলে এসছে পরে, ওর মাও চলে এসছে, তাহলে সবাই মিলে একসাথেই রাতের ডিনারটা করে নেবো। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ব্লগে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা
যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে। চলো হাজব্যান্ডকে খাবারটা দিয়ে দিই। আর দেখেছো রায় আমার সাথে কীরকম করছে, আজকে ওর পড়তে গেছিলো, আশা করি পড়াটা হয়তো ভালো হয়েছে, ওই।